খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল বিহারের নির্বাচনের ফলাফল বলা যেতে পারে এক অভাবনীয় সাফল্য নিয়ে বিজেপি এবং তার সহযোগী দল সরকার গঠন করতে চলেছে। সেই ব্যাপারে আমাদের কিছু বিশেষ প্রতিবেদন আজকে। মহামতি গোখলে বলেছিলেন, বাংলা আজ যা ভাবে গোটা ভারত আগামীকাল। তাই বিহারের ভোটের ফল ঘোষণা হওয়ার পরে অনেকে বলছেন দিদি যা ভাবেন গোটা ভারত তা ভাবে পরদিন। বাংলার মাটিতে যে অস্ত্র ব্যবহার করে দু হাজার একুশ সালে বিধানসভা ভোট এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে প্রতিপক্ষকে ধরাশায়ী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অস্ত্র ব্যবহার করেই নীতিশ কুমার এবং বিজেপির জোট সামলে দিল দীর্ঘকাল শাসনের স্থিতাবস্থা বিরোধিতা। সেই অস্ত্র হলো মহিলাদের হাতে নগদ টাকা। একে মহিলা, তার উপর নগদ। বঙ্গে মমতার যে অস্ত্রের নাম লক্ষ্মীর ভাণ্ডার। পাটলিপুত্রে সেই প্রকল্পই আরও বড় আকারে উপস্থাপিত হয়েছিল মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা নামে। মহিলাদের স্বনির্ভর করতে ভোটের ঠিক আগে নীতিশ কুমার ঘোষণা করেছিলেন তার সরকার নগদ অর্থ দেবে মহিলা ভোটারদের। প্রথম কিস্তিতে দেওয়া হবে দশ হাজার টাকা করে টাকা। সেই অর্থ পেতে মহিলাদের মধ্যে হিড়িক পড়ে গিয়েছিল হিন্দি বলয়ের হৃদয়ভূমিতে। প্রথম দফা ভোটের কয়েকদিন আগেই এক কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা পৌঁছে গিয়েছিল সরকারের তরফে। দু দফার ভোটের পরিসংখ্যান বলছে বিহারে গতবারের তুলনায় বারো শতাংশ বেশি মহিলা এবার বুথে লাইনে দাঁড়িয়েছিলেন। যত সংখ্যক পুরুষ ভোটার ভোট দিয়েছেন তার চেয়ে ন শতাংশ বেশি মহিলা ভোট দিয়েছেন, যার ফল বেশি ভোট এবং আরও বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরেছে এনডিএ। সম্পূর্ণ ধরাশায়ী আরজেডি এবং কংগ্রেসের মহাগঠবন্ধন। বিহারে যে নীতিশ বিজেপির জোট ক্ষমতায় ফিরতে চলেছে তা আন্দাজ করেছিলেন তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব। বিহারের জয় স্পষ্ট হতেই শুক্রবার রাজ্য বিজেপির পাশাপাশি সর্বভারতীয় নেতারাও হুঙ্কার দিতে শুরু করেছেন। এরপর বাংলা। বিজেপির এমন হুঁশিয়ারি দিয়ে এখন থেকে বাতাবরণ তৈরি করবে তো তা স্বাভাবিক, কিন্তু তাতে উদ্বিগ্ন হওয়া দূরস্থান। সার্বিকভাবে তৃণমূল বরং নীতিশ এবং বিজেপি জোটের জয়ের নেপথ্যের কারণগুলির জন্য উদ্বুদ্ধ। এনডিএর প্রত্যাবর্তন স্পষ্ট হতেই রাজ্যসভায় তৃণমূলের অন্যতম মহিলা মুখ সাগরিকা ঘোষ সমাজ মাধ্যমে লিখেছেন, মহিলা ভোটারদের ক্ষমতা দেখা গেল দু হাজার পঁচিশ সালের বিহার নির্বাচনে। আগামী বছর বাংলাও দেখাবে, কারণ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জননেত্রী আছেন, তিনি মহিলা ফ্যাক্টরকে আকর্ষিত করেন, খেলা হবে। অর্থাৎ বিহারের পরে বিজেপি যখন বলছে এবার বাংলা, তখন তৃণমূল বলছে খেলা হবে। ভিত্তি মহিলাদের হাতে নগদ অর্থ। তবে একই সঙ্গে দুটি বিষয় প্রণিধানযোগ্য। প্রথমত, এই জন্য বা এই জনকল্যাণকামী প্রকল্পে অর্থ ব্যয়ের সুবিধা শাসক দলের হাতেই থাকে। দ্বিতীয়ত, এই ধরনের প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ ক্রমশ বাড়তে থাকে। ফলে নীতিশের এককালীন দশ হাজারের পরে মমতাকে যদি তার সঙ্গে পালা দিয়ে অর্থের পরিমাণ বাড়াতে হয়, তাতে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তবে প্রাথমিকভাবে তৃণমূল এই বিষয়গুলিতে এখনই নজর দিচ্ছে না, বরং প্রথম সারির বেশিরভাগ নেতাই উদ্বুদ্ধ। তাদের ব্যাখ্যা, বিহারে নীতিশ এবং বিজেপির এই জয়কে বাংলার প্রেক্ষিতে দেখলে বোঝা যাবে তৃণমূলের লাভ ছাড়া ক্ষতি নেই। প্রথমত, আরজেডি কংগ্রেসের জোট বিহারে ভালো ফল করলে বাংলায় মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের মতো কিছু জেলায় কংগ্রেসের দিকে সংখ্যালঘু ভোট চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারত। বিহারের এই ফলাফলের পরে তার সুযোগ রইল না। সংখ্যালঘু ভোট আরও বেশি করে তৃণমূলের দিকে জমাট বাঁধবে, কারণ এও বক্তব্য বিজেপির সঙ্গে জোটে থাকলেও সংখ্যালঘু ভোটের কিয়দংশ নীতিশের সঙ্গেই গিয়েছে। বাংলায় তার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, বিহারে বিজেপি লড়ছে জোট করে, এখানে তাদের কোনো জোট নেই। আরজেডিকে জোটের বড় দল হিসেবে কংগ্রেসকে ঘাড়ে বইতে হয়েছে। বাংলায় কংগ্রেসকে তৃণমূল বইবে না, ফলে বোঝা নেই। তৃতীয়ত, বিহার দেখিয়ে দিয়েছে সামাজিক সুরক্ষা, মহিলাদের হাতে নগদ অর্থ পৌঁছে দেওয়ার মতো প্রকল্প দীর্ঘদিনের স্থিতাবস্থা বিরোধীদেরকে ম্লান করে দিয়েছে। তৃণমূলও পনেরো বছরের স্থিতাবস্থা বিরোধীদের সঙ্গে নেই, কয়েক মাস পরেই ভোটের মুখোমুখি হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।